তো যেই ব্যক্তিটাকে খারাপ করে দেবে সে ধ্বংস হয়ে যাবে। তারপরের আয়াতে সে কথাগুলো আছে। অত্যন্ত মারাত্মক এই মানুষের অন্তর, মানুষের এই অন্তরই মানুষকে খারাপ কাজের দিকে লেলিয়ে দেয়। এই জন্য এটাকে সুস্থ রাখা এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের আরেকটা আয়াতে, সম্ভবত সূরা শুআরা ছাব্বিশ নম্বর সূরার আটাশি এবং নিরানব্বই, উনানব্বই নব্বই অথবা অষ্টাশি উনানব্বই নাম্বারের মধ্যে ইব্রাহিম আলাইহিস সালামের দোয়ার কথা উল্লেখ করেছেন। তাতে তিনি বলেছিলেন যে আল্লাহ তুমি আমাকে কিয়ামতের মাঠে লাঞ্ছিত করো না, যেই দিন ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন, যেই দিন কারো সন্তান সন্ততি আর কারো সম্পদ কোনো উপকারে আসবে না। ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহা বিকালবিন সালিম, কেবলমাত্র যেই ব্যক্তি একটা সুস্থ অন্তর নিয়ে আল্লাহর কাছে উপস্থিত হতে পারবে এই ব্যক্তি শুধু নাজাত পাবে। তাহলে অন্তরের সুস্থতা অত্যন্ত গুরুত্বপূর্ণ ব্যাপার। কারণ অন্তর যদি শুধরে যায় তাহলে জানেন সে কতগুলো পাপ থেকে মুক্ত হয়ে যাবে। এই অন্তরের পাপ হচ্ছে শিরকি বিশ্বাস রাখা, কুফরি বিশ্বাস রাখা, মুনাফেকের যে সন্দেহ থাকে এটা অন্তরের রোগ। এই অন্তরের রোগ হচ্ছে ঘৃণা করা কাউকে, এই অন্তরের রোগ হচ্ছে নাজায়েজ সম্পর্ক তৈরি হয়ে যায়, এই অন্তরের রোগ হচ্ছে অন্তর অহংকার জন্মে যায়, হাসাদ ফাসাদ তৈরি হয়ে যায় অন্তরের মধ্যে। এই যতগুলো পাপ আছে, আল্লাহকে ভয় না পাওয়া, এটা হচ্ছে আজকে আমাদের অধিকাংশ মুসলিমদের চরিত্র, যে আমরা আল্লাহকে ভয় পাই না। এটা আমাদের অন্তর খারাপ হওয়া হয়ে যাওয়ার কারণে হয়েছে। তো অন্তর যদি ভালো থাকে আমরা আল্লাহকে ভয় পাবো, আমাদের মধ্যে হিংসা জন্মাবে না, আমাদের মধ্যে অহংকার জন্মাবে না, আমাদের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদতের দিকে আমাদের মন ঝুঁকবে সুস্থ অন্তর হলে। আর সুস্থ অন্তরের উপরে আপনার নাজাত পাওয়া না পাওয়ার বিষয় রয়েছে। আর চলে আসেন আমাদের জবান। আজকে আমাদের জবান দিয়ে যতগুলো পাপ আমরা করি, অন্য কোনো অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে হয়তো অতটা পাপ আমাদের হয় না যতটা পাপ আমাদের জবান দিয়ে হয়। যে হাদিসটি আমি প্রথমে আপনাকে উল্লেখ করলাম, এটা ইমাম বুখারী রাহিমাহুল্লাহ এবং ইমাম মুসলিম তারা উভয়ে তাদের কিতাবুর রিকাক এবং কিতাবুর রিকাকে এনেছেন। ইমাম বুখারী রাহিমাহুল্লাহ তার একাশি নাম্বার অধ্যায়ে হাদিসটা এনেছেন এবং ইমাম মুসলিম তার পঞ্চান্ন নাম্বার অধ্যায়ে হাদিসটাকে এনেছেন। যদি আপনি নাম্বার চান, নাম্বারে আমি আপনাকে দেখাতে পারি, সেটা ছয় হাজার চারশো আটাত্তরে পেয়ে যাবেন বুখারীতে এবং মুসলিমে হাদিসটি সাত হাজার তিনশো একাত্তরে রয়েছে। আবু হুরায়রা রাসূল আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা হাদিসের বর্ণনাকারী তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণনা করতেছেন যে মানুষের জবান, মানুষের মুখ দিয়ে যে জুমলাগুলো উচ্চারণ হয়, এমন কিছু কথা বলে মানুষ জানে না যে এর কি হতে পারে এই কথার রেজাল্ট। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাল আবদা লা ইয়াতাকাল্লামু বিকালিমাত মিন রিদওয়ানিল্লাহ, মানুষের জবান থেকে কিছু কিছু কথা এমন বেরিয়ে যায় যেটাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে সন্তুষ্ট করে দেয়।
কিন্তু সেই ব্যক্তি জানে না যে তার মুখের এই কথাটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে কতটা সন্তুষ্ট করে দিয়েছে। হাদিসের ভাষাটা হচ্ছে এরকম, লা ইউলকি লাহা বালান, সে ধারণাও করতে পারে না, ওখানে উকি মেরেই দেখে নাই যে তার কথাটা কত দামি ছিল। মুসলিমের বর্ণনায় রয়েছে মা ইয়াতাবায়ানু মা ফিহা, সে বুঝতেই পারে নাই যে এর মধ্যে কি আছে, ব্যাখ্যাই সে লক্ষ্য করে নাই, কিন্তু তার মুখ থেকে এমন কথা বেরিয়ে গেছে। ফলশ্রুতিতে কি হয়, আল্লাহ তার উপরে এত বেশি সন্তুষ্ট হয়ে যায় যার বিনিময়ে আল্লাহ তার দারাজাতকে, তার মর্যাদাকে উপর দিকে তুলে নিতে থাকে। এটা দুনিয়াতে এবং পরকালও সে হবে। আল্লাহ তার উপরে এত বেশি সন্তুষ্ট হয়ে যায় যে আল্লাহ তার মর্যাদাকে ওই কথার কারণে অনেক বেশি উপরে তুলে নিয়ে যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইয়ারফাউল্লাহু বিহা দারাজাতান, আল্লাহ এর মাধ্যমে তার মর্যাদাকে অনেক উপরে উঠিয়ে নিয়ে যায়। অপরদিকে ওয়াইনাল আবদালা ইয়াতাকাল্লামু বিকালিমাতিন মিন সাখাতিল্লাহ, আল্লাহকে অসন্তুষ্ট করে দেওয়ার মতো অনেক কথা আমাদের জবান দিয়ে উচ্চারিত হয়ে যায়, কিন্তু ওই ব্যক্তি বোঝে না। মা ইয়াতাবায়ানু মা ফিহা, সে বুঝতেই পারে না সে আল্লাহকে রাগান্বিত করার মতো কত কি বলে ফেলেছে, বুঝতেই পারে না। রেজাল্ট কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন এই কথা ইয়াহাউই বিহা ফি জাহান্নাম, এই কথা তাকে জাহান্নামের নিচের দিকে নিতে থাকে। এমন না সে জাহান্নামে শুধু যাবে, নিচের দিকে যেতেই থাকবে। স্লিপ খেলে মানুষ যত দূর পর্যন্ত যায়, এই কথা তাকে জাহান্নামের দিকে ওইভাবে নিয়ে যেতে থাকবে। ইমাম মুসলিমের বর্ণনায় রয়েছে আবাদা মা বাইনাল মাগরিবি ওয়াল মাশরিক, মাশরিকি ওয়াল মাগরিবি, পূর্ব এবং পশ্চিমের মধ্যে যতটা দূরত্ব রয়েছে এই কথা তাকে জাহান্নামের অতটা তলে নিয়ে গিয়ে নিক্ষেপ করবে। কিন্তু সে বোঝে না সে কি বলেছে। তো মানুষের কথা, মুখের জুমলা এতটা মারাত্মক, আবার মানুষের মুখের কথা এতটাই মর্যাদাকর। যদি একটা এক্সাম্পল দিয়ে আপনি দেখেন, আমরা যারা মুখে উচ্চারণ করে দিয়েছি লা ইলাহা ইল্লাল্লাহ, আমরা অধিকাংশ মানুষ বুঝি না যে এটা কত বড় জুমলা আপনার আমার দ্বারা উচ্চারিত হয়ে গেছে। মুসলিমরা এটার কদর করতে পারে না। বরং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আলে ইমরান তিন নম্বর সূরার সতেরো নম্বর আয়াত যদি আপনি পড়েন, সতেরো আঠারো নম্বর আয়াত, এই আয়াতগুলোতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন শাহিদাল্লাহু আন্নাহু লা ইলাহা ইল্লাহু ওয়াল মালাইকাতু ওয়া উলুল ইলমি কাইমান বিল কিসত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন আল্লাহ যে একজন, তিনি ছাড়া সত্য কোনো ইলাহা নাই, এটা একমাত্র আল্লাহ ছাড়া আর কেউ জানে না। আর আল্লাহ নিজে সে কথার সাক্ষ্য দিচ্ছেন যে শাহিদ আল্লাহু আন্নাহু লা ইলাহা ইল্লাহু, আল্লাহ নিজে সে সাক্ষী দিচ্ছেন। আল্লাহর ইলমটা যেমন হুবহু ওই রকমের সাক্ষী দিয়েছেন ফেরেশতারা, মালাইকারা। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন পৃথিবীর মধ্যে মানুষের মধ্যে এমন কিছু ইন্টেলেকচুয়াল পারসন বা জ্ঞানীরা রয়েছে যারাও জেনে গেছে যে আল্লাহ ছাড়া সত্য কোনো ইলাহা নাই। আল্লাহ বলছেন মালাইকাতুন ওয়া উলুল ইলমি কাইমুম বিল কিসত, যারা ইলমে পরিপক্ক তারাই কেবল জানে যে আল্লাহ ছাড়া সত্য কোনো ইলাহা নাই। তার মানে যেই ব্যক্তির মুখ থেকে এই জুমলা বেরিয়ে গেছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে এই ব্যক্তি হচ্ছে সবথেকে বড় জ্ঞানী ব্যক্তি এই পৃথিবীর মাঝে। যারা বলে আল্লাহ ছাড়া সত্য কোনো ইলাহা নাই, এরা হলো সবথেকে বেশি ইন্টেলেকচুয়াল পারসন, জ্ঞানী ব্যক্তি। তাকে কেউ বুদ্ধিজীবী বলে না, বুদ্ধিজীবীদের কোঠা ভিন্ন, যে হয়তো তার রবকে চিনে না। কিন্তু আমরা যারা, আপনি যে কোনো স্ট্যাটাসের লোক হন না কেন, যে কোনো পর্যায়ের লোক হন না কেন, আপনি যদি এ কথার সাক্ষ্য দিয়ে দেন যে আল্লাহ ছাড়া সত্য কোনো ইলাহা নাই, আল্লাহর দৃষ্টিতে আপনি হলেন সেই সমস্ত ফেরেশতাদের মতন এলম রাখা ব্যক্তি। ফেরেশতারা যেমন জানে আল্লাহ ছাড়া সত্য কোনো ইলাহা নাই, তবে জমিনের মধ্যে ওই সমস্ত জ্ঞানী ব্যক্তিরাও জানে যে আল্লাহ ছাড়া সত্য কোনো ইলাহা নাই। তো মানুষের জবান দিয়ে এই জুমলাটা যখন বেরিয়ে যায়, সে জানে না এর মাধ্যমে আল্লাহ তার মর্যাদাটা কোথায় উঠিয়ে নিয়েছে। পৃথিবীর সমস্ত কাফের মুশরিকের চেয়ে তার মর্যাদা সব থেকে বেশি, শুধু এই কথার মাধ্যমে ঈমান আনার কারণে। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষের কথাকে কতটা কদর করে আপনি দেখেন। লোকমান আলাইহিস সালামের কথাটাই ধরে নেন, তিনি কোনো নবী নন, কিন্তু তারপরেও কোরআনে যেমন ইব্রাহিম, সূরা ইব্রাহিম রয়েছে, সূরা হুদ রয়েছে, সূরা মুহাম্মদ রয়েছে, নবীদের নামে যে সূরা রয়েছে, তেমনি লোকমান নামে একটা সূরা রয়েছে। কি ঘটেছিল তার? তিনি তার ছেলেকে কয়েকটি ভালো ভালো উপদেশ দিয়েছিলেন, যিনি তার ছেলেকে বলেছিলেন, ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ ইন্না শিরকা লা যুলমুন আযীম। একজন পিতা কিছু ভালো নসিহত করার কারণে আল্লাহর কাছে তার মুখের জুমলাগুলো এতটা পছন্দনীয় হয়েছে যে আল্লাহ সেই কথাগুলোকে কোরআনের মধ্যে আয়াত হিসেবে রেখে দিয়েছেন এবং তার নামে একটা সূরা নাজিল করে দিয়েছেন। তেমনি চল্লিশ নম্বর সূরা যেটা সূরা গাফের, মুমিন হিসেবে আমরা চিনি, ওইখানেও ফেরাউনের যুগের তার মন্ত্রী পরিষদের বা তার কাউমের একজন সৎ লোকের কিছু কথা আছে, যে ফেরাউনকে এবং মন্ত্রী পরিষদের লোকদেরকে এবং বড় বড় তাগুতদেরকে কিছু উপদেশ দিয়েছিল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সেটা এত পছন্দনীয় হয়েছে যে আল্লাহ ওই ব্যক্তির নামে ওই মুমিন হিসেবে একটা সূরা রেখে দিয়েছেন। তো যারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টির জন্য কথা বলে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের মর্যাদাকে অনেক বেশি উপরে তুলে নিয়ে যান। আর কতক ব্যক্তিরা আছে যাদের জুমলা, মুখের জুমলা এত জঘন্য, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে এত বেশি রাগান্বিত করে দেয়, সে মুসলিম হয়েও জাহান্নামের অতল তলে গিয়ে পতিত হয়, মুনাফিকদের নিচে গিয়ে পতিত হবে হয়তো। কি এমন ভাষা আছে বলেন তো দেখি, যদি আপনাদের নলেজে থেকে থাকে, যে একজন মুসলিম একজন ব্যক্তি এমন কি জুমলা ব্যবহার করে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার তার উপরে এতটা বেশি রেগে যান এবং এই ব্যক্তিকে জাহান্নামের একেবারে নিচের দিকে নিয়ে যেতে থাকে। আমি আমার কান কিছু শব্দ শুনেছি, আপনারা শুনেছেন কিনা দেখি, মিলিয়ে দেখি হয় কিনা। আমি প্রায় যখন অটোতে বসি, প্রায় কিছু মুরব্বী মহিলা আছে, বয়স্করা আছে, বলে আল্লাহ রসুল, সে যেখানে বিসমিল্লাহ বলবে এটা না বলে বলতেছে আল্লাহ রসুল, বরং ওঠার সময় বলে ইয়া রাসূলুল্লাহ। আপনার বাসায় এসে যখন ভিক্ষা চাইতে আসে, আমি প্রায় শুনেছি তারা বলে আল্লাহ রসুল, একটু ব্যথা পেলেও বলে এটা। আমি জানি না আপনাদের সমাজের প্রচলন আছে কিনা, আছে? আপনি কি মনে করেন এই হাদিসের সাথে মিলে কিনা? মা ইয়াতাবায়ানু মা ফিহা, এই মহিলা বা এই মানুষটা বোঝে না যে তার মুখ থেকে এমন কি জুমলা বেরিয়ে গেল, সে বোঝে না। কিন্তু সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নামই নেয় নাই। যেখানে আল্লাহর নাম নিতে হতো সেখানে সে বলতেছে আল্লাহ রাসূল। আল্লাহ যদি সে এটা মনে করে যে আমি আল্লাহ এবং তার রাসূলকে ডাকলাম, তাহলেও তো সে শিরিক করলো। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা জিন বাহাত্তর নম্বর সূরার আঠারো নম্বর আয়াতে বলে দিয়েছেন, ওয়ান্নাল মাসাজিদা লিল্লাহি ফালা তাদউ মা আল্লাহি আহাদা। দেখো এই পৃথিবীর মধ্যে সেজদার জায়গা একমাত্র আল্লাহর, আল্লাহর জন্য। তুমি আল্লাহর সাথে অন্য কোনো একজনকেও ডাকবা না, একজনকেও না, আহাদান বলা হয়েছে। আর যেখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আমাদেরকে শিক্ষা দিয়েছেন, ইদা সালতা ফাসআলিল্লাহ ইদাস্তানতা ফাসতাইন বিল্লাহ, যদি তোমার কিছু চাইতে হয় আল্লাহর কাছে চাও। যিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব কাজ আল্লাহর নাম নিয়ে করতেন, সেখানে আপনি মুসলিম হয়ে সে রাসূলের উম্মত হয়ে তার দেখানো শিক্ষা পেয়েও আপনার মুখ দিয়ে আল্লাহর নাম বেরোয় না, বরং যেই জায়গাতে আল্লাহর নাম নিতে হইতো সেখানে আপনি রাসূলকে জপেন। এটা খুব মারাত্মক একটা জুমলা, খুবই মারাত্মক জুমলা। কেউ আছে তার জবান দিয়ে এরকমের অনেক জঘন্য কথা বলে দেয়, আল্লাহকে কষ্ট দেয়, কিন্তু সে জানে না যে কত বড় মারাত্মক কথা সে বলেছে। তো মানুষের জবান মানুষকে এইভাবে জাহান্নামের দিকে নিয়ে যেতে থাকে। খুবই সেন্সিটিভ এই বিষয়টা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন এ থেকে নাজাতের একটা উপায় আছে। কেউ যদি চায় যে আমার জবান দিয়ে আমি মিথ্যা বলবো না, কারো গীবত করব না, কারো নিন্দা করব না, কারো মানহানি করব না, আমি শিরকি কোনো জুমলা বলবো না, কেউ যদি চায় তার জবান থেকে সমস্ত পাপ থেকে মুক্ত হতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা উপদেশ তাকে মানতে হবে। একটা উপদেশ, এই উপদেশ আপনি এখান থেকে নিয়ে যান এবং প্র্যাকটিস করেন, চেষ্টা করেন। চেষ্টার বিকল্প আপনি এটা পাবেন না। আপনাকে আপনার জবানের মধ্যে লাগাম টেনে ধরতে হবে। জবান দিয়ে যা খুশি তা, যখন খুশি তা বলে কিছু বলে ফেলতে পারেন না আপনি। আপনাকে নিজের জবানের প্রতি হেফাজতের দায়িত্ব নিতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যেই দিক নির্দেশনা দিয়েছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেটা আমাদেরকে জানিয়েছেন। একটা হাদিস নিয়ে নেন, এই হাদিসটা ইমাম বুখারী এবং মুসলিম তাদের উভয়ে তাদের কিতাবে এনেছেন। ইমাম বুখারী রাহিমাহুল্লাহ তিনি তার কিতাব রিকাক একাশি নম্বর অধ্যায়ে এনেছেন এবং ইমাম মুসলিম এটা তার ইমানের অধ্যায়ে সাতাত্তর নম্বরে পেয়ে যাবেন। আর ইমাম বুখারী রাহিমাহুল্লাহ হাদিসটা আপনি ছয় হাজার চারশো পঁচাত্তরে পেয়ে যাবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালিয়াকুল খায়র আও লিয়াসমুত। যেই ব্যক্তি আল্লাহ এবং পরকালে বিশ্বাসী হওয়ার দাবি করবে, সে যেন তার জবান খুললে সে যেন কল্যাণকর কথা বলে অথবা চুপ করে বসে থাকে।
তার মানে যেই ব্যক্তি নাজাত চায় তাকে তার মুখ থেকে ভালো জুমলা ছাড়া কোনো এমন কোনো জুমলা বের করতে সে পারবে না যেটাতে আল্লাহ অসন্তুষ্ট হয়ে যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ফালিয়াকুল খায়ের আও লিয়াসমুত, হয় আপনি চুপ করে বসে থাকেন, তাতেই আপনার জন্য নাজাত রয়েছে। ওই হাদিসও আমি আপনার কাছে তুলে ধরবো যেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যেই ব্যক্তি চুপ থাকলো সেই মুক্তি পেয়ে গেল। আজকে আমাদের অবস্থাটা কি, যেখানে দুই চারজন দিনী ভাইয়ের নামে আমরা অন্যদের কথা বাদই দিই, যারা আমরা ধর্মকর্ম করি, যারা আমাদেরকে যারা আমরা নিজেদেরকে ধার্মিক ভাবে পরহেজগার ভাবে, আজকে আমাদের চরিত্র হলো যেখানে আমরা দুই তিনজন বন্ধু বান্ধব একসাথে বসে যাই, যে যার যেই শেখের আপনি পছন্দ করেন তার খেলাফ যদি কোনো শেখ থেকে থাকে আপনি তার গীবত করা শুরু করে দেন। এটা কি আমাদের চরিত্র নয়? তাহলে এগুলো থেকে রোধ করতে হবে। দেখা যাচ্ছে যে শেখদের মধ্যে, আমাদের আলেমদের মধ্যে তেমন কোনো বিভেদ নাই। আপনি একটা কথাকে কাট করে নিয়ে আরেকটা ছবি লাগিয়ে দিয়ে আপনি দ্বন্দ্ব লাগিয়ে দিলেন। আমি শুধু এটা শেখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফের স্টেজ দেখে যে বলবো তা নয়, কিছুদিন আগে একটা ঘটনা দেখেছি কোন একটা বক্তব্যে আমাদের আরেক ভাই তার পাশে বসা ছিল, শেখ মনে হয় বলছেন এখানে যারা আছেন সরে যান, পেছন দিকে সরে যাও। অনেকে সরে গেছে, কিন্তু কে যেন ইউটিউবের মানে মধ্যে ভিডিওর মধ্যে লিখে দিয়েছে যে শেখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ একে দেখে রেগে কেন গেল, অথচ তার কোনো কথাই নেই। আমি ওই আমাদের ওই ভাইয়ের নাম নিলাম না, অথচ এই নাম শেখ উচ্চারণই করেনি। আপনি ভিউয়ার বাড়ানোর জন্য আপনি একটা ট্যাগ লাগিয়ে দিলেন। কেন এটা এমন হবে? বরং আপনারাই অধিকাংশ যারা চ্যানেলগুলো পরিচালনা করে সামান্য একটু দুনিয়ার জন্য, আপনি সামান্য দুনিয়ার জন্য এইভাবে কাউকে হাইলাইট করতে পারেন না তো। প্রত্যেকটা কিছুর বিচার হবে কাল কিয়ামতের মাঠে, প্রত্যেকটা কিছুর। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যেই ব্যক্তি মুখ খুলবে তার উচিত সে যেন ভালো কথা বলে, আর নাহলে তার মুখ বন্ধ করে সে বসে থাকবে। সেটা আপনি ফেসবুক বলেন, টুইটার বলেন, হোয়াটসঅ্যাপ বলেন, যেখানে বলেন না কেন, চায়ের দোকানে বলেন, আর মাঠে ঘাটে বলেন, আর আপনার ঘরে বলেন, আর বন্ধু বান্ধবের সাথে বলেন, হয় কল্যাণকর কথা বলেন, নাহলে মুখটাকে বন্ধ করে রাখেন, এতেই নাজাত রয়েছে। কেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে আমাদেরকে জানিয়ে দিয়েছেন, কোরআনে আমাদেরকে জানিয়ে দিয়েছেন, সেটা আপনি সূরা কফ পঞ্চাশ নম্বর সূরার আঠারো নম্বর আয়াতে পেয়ে যাবেন। মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। বান্দা, তোমার মুখ থেকে এমন কোন সেন্টেন্স বা জুমলা বের হয় না যেটা লেখা না হয়। প্রত্যেকটা কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা লিখে রাখেন। আরে কোরআনে তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমনটাও বলেছে, কোন একটা জুমলা নয়, বরং একটা শব্দ যদি কারো মুখ থেকে বের হয়, ও আহ এইরকম যদি কিছু বের হয়, সেগুলো নোট হয়ে যায়। যারা আমরা ব্যথা পেলে কি বলি? বিসমিল্লাহ তো বলি না, হাতে থেকে কিছু পড়ে গেলে তো বিসমিল্লাহ বলি না। অথচ ইসলামিক নিয়ম আদব হচ্ছে আপনি হোঁচট খেলেন, ব্যথা পেলেন বা হাতে থেকে কিছু পড়ে গেল, আপনার মুখ থেকে বের হইতে হবে বিসমিল্লাহ। কিন্তু আপনি বলতেছেন উহ আহ, আও এগুলো বলতেছেন, এগুলো পর্যন্ত লেখা হয়। আপনি যদি বিসমিল্লাহ বলতেন লেখা হয়ে যেত, কিন্তু এই সমস্ত সংকেতগুলো বলার কারণে আপনি কোনো নেকি পাচ্ছেন না। উপরন্তু এটা যে একটা অপরাধ, তাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা বনি ইসরাইল সতেরো নম্বর সূরার তেইশ চব্বিশ এই আয়াতগুলোতে দেখেন, যেখানে বাপমার আচরণের ক্ষেত্রে আপনি তাকে বকাঝকা করবেন তো দূরের কথা, আল্লাহ বলছেন ফালা তাকুল্লাহুমা উফ, উফ শব্দটা পর্যন্ত ব্যবহার করা যাবে না। তাহলে কি হবে? লেখা হয়ে যাবে যে আপনি আপনার বাপমার উপরে এই উফ শব্দ বলেছিলেন, এটাও কিন্তু লেখা হয়ে যাবে। তো মুখের জুমলা খুবই মারাত্মক, আমাদেরকে বাঁচতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে এমন ভাবে সতর্ক করেছেন যে মানুষ জানে না যে মুখের জুমলা তার জন্য কতটা মারাত্মক হতে পারে। একজন সাহাবী, আমি আপনাকে দুই তিনটা হাদিস, পাঁচ মিনিট যেহেতু আমাকে বলা হয়েছে সময়, দুইটা হাদিস। সুফিয়ান বিন আব্দুল্লাহ আস-সাকাফি তিনি বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার ব্যাপারে সব থেকে ভয়ঙ্কর যদি কোনো বিষয় আপনার আপনার নজরে এসে থাকে, বলেন তো ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার ব্যাপারে কোন জিনিসটাকে সব থেকে বেশি ভয় করেন যেটা আমাকে ধ্বংস করে দেওয়ার জন্য কারণ হতে পারে? বলছেন, ইয়া রাসূলুল্লাহ, মা আখওয়াফু মা তাখাফু আলাইয়া, আমার ব্যাপারে কোন বিষয়টাকে আপনি সব থেকে বেশি ভয় করেন? সে সাহাবী বলতেছেন, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের জিহ্বাটা টেনে ধরলেন, বের করে বললেন, হাজা, এটা হচ্ছে তোমার জন্য সব থেকে মারাত্মক বিষয়, যে তুমি এটার কারণে ধ্বংস হয়ে যেতে পারো, এটাকে থামাও। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের জিহ্বাটাকে টেনে ধরে বললেন, এটাকে সংযত করো। এই হাদিসটা আপনি তিরমিজিতে পেয়ে যাবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আরেকজন সাহাবী জিজ্ঞাসা করেছেন, ইয়া রাসূলুল্লাহ, মান নাজা, নাজাত কিভাবে হবে? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বলেছেন, আমলিক আলাইকা লিসানাক, তুমি তোমার জবানের মালিক হয়ে যাও, তুমি এটাকে কন্ট্রোল করা শিখো, তার মানে তোমার এটা দায়িত্ব, এবং যথাসম্ভব ঘরের মধ্যে থাকার চেষ্টা করো এবং তোমার পাপের কারণে তুমি কাঁদো, কাঁদার চেষ্টা করো, এর মধ্যে তোমার নাজাত রয়েছে। এই হাদিসটা আপনি মুসনাদে আহমদ এবং তিরমিজিতে পেয়ে যাবেন, হাদিস হচ্ছে দুই হাজার চারশো ছয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বলেছেন তুমি তোমার জবানের কন্ট্রোল নিয়ে আসো, মুআজ বিন জাবাল বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদের মুখের কথার কারণেও কি আমাদেরকে ধরা হবে? মুখের কথার কারণে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওয়াহাল ইয়াকুব্বুন নাসু ফিন-নারি আলা উজুহিহিম, এটাও কি হতে পারে যে মানুষের মুখের ভরে টেনে নিয়ে জাহান্নামে ফেলে দেবে? এটা যদি মুখের অপরাধের কারণে না হয় তাহলে আর কোন অপরাধের কারণে এমনটা হবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইল্লা হাসাইদু আলসিনাতিহিম, মানুষের মুখের খারাপির কারণেই তো মানুষকে উপর করে নিয়ে জাহান্নামে ফেলে দেওয়া হবে। এটা মুখের পাপের কারণে হবে এত বড় শাস্তি। অনেক পাপের ক্ষেত্রে তো হয়তো এই শাস্তির কথা আসে নাই, বলা হয়েছে সে জাহান্নামে যাবে, কিন্তু মুখের ভর করে উপর করে নিয়ে টেনে জাহান্নামে ফেলে দেওয়া হবে ওই ব্যক্তিদেরকে যারা তাদের মুখের লাগাম পরায়নি, এ জবান দিয়ে যা খুশি তা বলে ফেলেছে।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটাকে এত মারাত্মকভাবে বলেছেন, একটু আগে বলেছেন সেই হাদিসটা আসবে, এটা আপনি তিরমিজিতে পেয়ে যাবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হয়েছে, আব্দুল্লাহ ইবনে আমরিন তিনি বলছেন, কালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মান সামাতা নাজা, যেই ব্যক্তি চুপ থাকলো সেই ব্যক্তি নাজাত পেয়ে গেল। সব সর্বশেষ, যেহেতু পাঁচ মিনিট ওভার হয়ে গেছে, সর্বশেষ যে কথাটা আমি শেষ এন্ডিংয়ে বলবো সেটা হচ্ছে, ওই যে বলেছিলাম যে আমাদের অনেকের দ্বারা গোপনে কিছু পাপ হয়ে যায়। আপনি কি জানেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে ক্ষমা করার জন্য কি ব্যবস্থা রেখেছেন? এই হাদিসটা আপনি ইমাম বুখারী থেকে নিয়ে নেন। ইমাম বুখারী রাহিমাহুল্লাহ তিনি তার আটাত্তর নম্বর অধ্যায় কিতাবুল আদব বিররি ওয়াল আদব, তাতে ষাট নম্বর পর্বে পেয়ে যাবেন যে মুসলিমদের উচিত তার পাপগুলোকে প্রকাশ না করা। সেখানে এনেছেন যে বান্দাদের উচিত তাদের দ্বারা যে পাপগুলো হয়ে যায় সেগুলো যেন কারো কাছে প্রকাশ না করে। দেখেন আজকে আমাদের মুখের কারণে আমরা আমাদের পাপগুলোকে কিন্তু প্রকাশ করে দিয়ে ফেসে যাচ্ছি। একজন ব্যক্তি যদি পাপ করে আল্লাহ তার সাথে কি আচরণ করে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলতেছেন, কুল্লু উম্মতি মুআফা ইল্লা আল মুজাহিরুন, আমার উম্মতের প্রত্যেকটা লোক ক্ষমা পেয়ে যাবে তবে প্রকাশকারীরা ছাড়া। যেই ব্যক্তি পাপ করে প্রকাশ করে, এই প্রকাশকারী প্রকাশ্য পাপীরা ছাড়া আমার উম্মতের যে কোনো পাপী মাপ পেয়ে যাবে। তার মানে যারা গোপনে পাপকে গোপনে রেখেছে, প্রকাশ করেনি, উদ্যততা দেখায়নি, আর এদের চাইতে কত বড় মারাত্মক পাপী, একটু আগে শেখ নেশার সম্পর্কে বলেছে, বলেছে না, যারা প্রকাশ্যে সিগারেট খায়, প্রকাশ্যে জর্দা হারাম খেয়ে ঘোরা বেড়াচ্ছে, যারা প্রকাশ্যে নেশা করে, নেশা নিচ্ছে, এগুলো কত বড় পাপ। যারা প্রকাশ্যে দাড়ি ফেলে দিয়ে হাঁটতেছেন, যাদের প্রকাশ্য পাপ হচ্ছে প্যান্ট টাকনার নিচে, আপনি ইসলামকে বুড়ো আঙ্গুল দেখিয়েছেন, প্রকাশ্য পাপ, এদের রেজাল্ট কি হবে? যেখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন একজন ব্যক্তি গোপনে পাপ হয়ে গেলে এটা যদি সে গোপন রাখে নাজাত পাওয়ার চান্স আছে, যদি প্রকাশ করে দেয় এই ব্যক্তি নাজাত পাবে না। আর আপনি প্রকাশ্যে পাপে লিপ্ত, এই ব্যক্তিদের কি হবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন একজন ব্যক্তির প্রকাশ করে দেওয়াটা কেমন? তিনি বলছেন ওয়াকাদ সাতারাহাল্লাহ আন্না আইয়াম আইয়ামালা আর-রাজুলু আমালান বিল-লাইলি সুম্মা ইউসবিহু ওয়াকাদ সাতারাহুল্লাহ। একজন ব্যক্তি রাতে কোনো একটা কাজ করে ফেলেছে, আল্লাহ সেটাকে ঢেকেছিলেন, পর্দা করে রেখেছিলেন, কিন্তু এই ব্যক্তি কি করেছে? ফায়াকুলু ইয়া ফুলানুন আমিলতুল বারিহাতা কাযা ওয়া কাযা, দিনের বেলায় সকালে সে বলতেছে, হে অমুক তুমি শোনো, আমি রাতে এই এই কাজগুলো করেছি, রাতে আমি এই এই সব কাজে লিপ্ত হয়েছি, অথচ সে কিন্তু জানতো না, একমাত্র আল্লাহ জানার এই পাপী ব্যক্তি জানে। আল্লাহ কিন্তু সেটাকে পর্দা দিয়ে ঢেকে রেখেছিলেন, কিন্তু এই ব্যক্তি তার বন্ধুদের কাছে এইভাবে প্রকাশ করে দেয়, ফেসবুকে দিয়ে দেয়, আমি এটা এটা করেছি, এটা এটা করেছি। সুবহানাল্লাহ। অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার পাপটাকে গোপন রেখেছিলেন। আমি এই এই হাদিসটাকে এই পর্যন্ত ক্ষান্ত করে দিচ্ছি। মুসলিমের আরেকটা হাদিস আমি আপনাকে শুনিয়ে দেই, যেই যেই হাদিস সম্পর্কে নাজোয়া বলা হয়েছে, নাজোয়ার হাদিস আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলাকে বলা হয়েছে, নাজোয়া সম্পর্কে আপনি কিছু জানেন? বলছে হ্যাঁ জানি। কিয়ামতের মাঠে আল্লাহ তার পাপী বান্দাকে পার্সোনাল ডেকে নেবে, এবং কানাফা দিয়ে ঘিরে নেবে, যাতে করে তার পাপগুলোকে ইউকাররিরুহু, তার পাপগুলোকে স্মরণ করিয়ে দেওয়া যেতে পারে। সেই ব্যক্তি তার পাপগুলো দেখে বলবে আরিফ তো রাব্বি আরিফ তো, হ্যাঁ আমার পাপগুলো আমি চিনতে পারতেছি, এগুলো আমার পাপ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই ব্যক্তিকে বলবে, যাতে হাসরের মাঠে কেউ তাকে দেখতে পাবে না, বলবে তোকে আমি পার্সোনাল ডেকে নিয়েছি এই জন্যে, সাতারতু হালাকা ফিদ দুনিয়া ও গাফারতু লাকা আল ইয়াউম, আমি পৃথিবীতে তোর পাপটাকে ঢেকে রেখেছিলাম আর আজকে আমি তোকে ক্ষমা করে দিলাম। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পাপকে ঢেকে রেখেছিলেন। সেই দিন তার আমলনামা ডান হাতে দিয়ে দেওয়া হবে, আর সেই ব্যক্তি হাসরের মাঠে এসে বলবে হা ও মোকরা ও কিতাবিয়া, এটাই হলো সেই দিন যে দেখো আমার কিতাবটা পড়ে দেখো, আমার রব আমার ডান হাতে আমলনামা দিয়ে দিয়েছে। তাহলে কারা তারা? যাদের দ্বারা পাপ হয়ে গেছে, আপনি পাপ আল্লাহ ছাড়ার কারো কাছে প্রকাশ করবেন না, আপনি আল্লাহর কাছে ক্ষমা চেয়ে নেন, আল্লাহ আপনাকে মাফ করে দেবে। কিন্তু প্রকাশ্যে পাপকারীরা সাবধান হয়ে যান, আল্লাহ কিন্তু আপনাকে কোনোদিন তওবাবিহীন মাফ করবে না। অতএব সময় থাকতে আমাদেরকে তওবা করা উচিত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাকে এবং আমাদের মুসলিম ভাইদের জবানকে হেফাজত করার তৌফিক দান করে। যে পাপগুলো এই যাবত আমাদের দ্বারা হয়ে গেছে, আল্লাহ তুমি তোমার দয়া আমাদেরকে ক্ষমা করে দাও। এবং আমি আবারও শুকরিয়া আদায় করি যারা আমাকে এখানে কথা বলার সুযোগ করে দিয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের জাযায়ে খায়ের দান করুক এবং তাদের হয়ে তাদের সাথে থেকে কাজ করার আমাদেরকে তৌফিক দান করুক। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।